সর্বনাশ, এলাকাটা তো বেবাই সুন্দর, আমার তো সুন্দরই লাগতেছে। ডেলি ডেলি আনা লাগবো। আল্লাহ আল্লাহ গো, এটা কোনো কীর্তি। এলাকাটা তো বেলাই সুন্দর, কিন্তু রাস্তার মধ্যে তো গাথা বেরিয়েছে, এটা কোনো কাম করছে?
পাহাড় মস্তানি করে তোর মতন কত পাতি মস্তান হার ভাই সুদা করে হারছি। আমার এক থাপড়া খাইলে বিশ লাখ উঠতে ছয় মাস লাগবে। পুলা হাইন মস্তানি করে
এলাকা সুন্দর। ওই তুই কেডা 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 কানা নি তুই? কানা কেডা তুই? কেডা? ওই কেডা?
না, ঘালটা মধ্যে থারবা মানে কিন্তু ঘালটা ফাড়ায় মো চোখে দোষ না শৈল উঠতাছস।
দেখ দেখ পাগলার কথা দেখ, তুই কানা, তোর সুইদ গোষ্ঠী কানা। ওই কালা কই রে কানা? ওই কানা
দেখ দেখ কানার কি দেখ, ঘালটা মধ্যে থারবা মানে না কান্ডা ফাড়ায় আর
দেখ দেখ কত বড় মাল না তুই, পাওয়ার দাস কারে? হ্যাঁ তুই কত বড় মাল। ও অন গেছে গা, দেখ পলাইছে।
কেন ওই তুই নারী দিকে পা ডাকতেছ? খারাপ বাচ্চা একটা বড় দিকে নারী নাইতেছি আর বন্ধুটাকে নিয়ে আইতেছি, তোর জোরে কুট নাই দিয়াম।
আরে হুমকি দেখ, আমি আমিও সাইরা দেওয়ার লোক না, কারো আমার বন্ধুরে ফোন দিই, কারো আমিও সাইরা দেওয়ার লোক না, কারো আমি আমার বন্ধুরে কল লাগে, আমিও সাইরা দেওয়ার লোক না। হ্যালো বন্ধু, তাড়াতাড়ি আয়, গেঞ্জাম লাগছে, পুষ্কুনিতে আবার খালি, তাড়াতাড়ি আয়।
কেন আমার লাড়িটা ভারী মারা হচ্ছে, তুই ছাইয়ে না একবারে উড়া ধরে মুখ করে হারবি। এই যে এই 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 কানা
মাস নিজে পারবো না দিকে পাগলা কুত্তা রেখে লইছে, এই কুত্তা কেউ করিস না তো, তোর একটা কেক খিলাম না।
না, হ্যাঁ উড়া ধরে মুখ করো।
আরে আমার বন্ধু লোক মুখ কর আর মুহের মধ্যে আমি নাত্তি মারি।
আমার বন্ধু আয় পড়ছে, আয় পড়ছে। এ বন্ধু কইস আর মোর মধ্যে একটা নাত্তি মার।
দেখ দেখ ন্যাংরার কথাটা শুন, ঘালটা মধ্যে থারবা মানে না কান্ডা ফাড়া আর মুখ।
এক বন্ধু আর দুটা হাত না আমার বেলা থাবড়া মারবো।
এবারটা রাত না, এবারটা আমার সকালতে চড়াই দিতেছে, এবারটা রাতে মাইরি খালি।
বন্ধু রে আমার মাই পারলি।
তুই আমার বন্ধুরে মারলি কে? আমার বন্ধুরে
ওই
দেখ কানা কিতিরা দেখ, ওর বন্ধুরে বাইরে যাচ্ছে
সর্বনাশ, আমার বন্ধুরে মাইরা আমার ইয়ার কি করস? হয় এটা দিয়ে হাত নাই, এটারে বস্তা করই, হয় এটা তো কুত্তা নাই, এটা দিয়ে বোবা জ্ঞান দাঁড়া
খাইতে দুই একটা খাইতে না দূরে কানার আর ন্যাংরা একটা করে ভাইনা দিল চলতো না। ওই না ব্যাপার করিস না, খাইতে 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 না কানা ন্যাংরা একটা করে বাইরে না ভাই।
তোরা বেলে মারবো, এত বড় কইল গেছে, আমরা এই এলাকার বড় হইছি, আঙ্গুর কেউ মারবার পারবো না। ল বন্ধু যাইগা।
বন্ধু উদিক না ইন্দাদা মোহন গাতা আমারই দান বালা না আর আমার লে আমি জোর মারি।